আপনার নাম?
আমার নাম নাহারকোনা।
আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম স্মৃতি।
আচ্ছা, আপনার প্রথম কাজ কি ছিল?
প্রথম কাজ নাটক দিয়ে শুরু হয়েছে।
আচ্ছা, আপনার বেস্ট কাজ কি? বেস্ট কাজের নাম কি?
বেস্ট কাজ আসলে আমি একটা কাজ করেছিলাম, সেটা খুব মনে পড়ে। আমি ক্যামেরা আমাকে কালো বানায় ফেলছে। তারপর যখন আমাকে নায়ক দেখেছে, সজল ভাইয়া দেখেছে, তখন বলে এই মেয়েটাকে রাত্রে যখন আমি মুখ ধুয়েছি, ক্যামেরাটা মুখ ধুয়ে যখন আমরা বাসায় যাবো, তখন বলছে একটা সুন্দরী মেয়েকে কেন এত কালো বানালো, আমরা আগে কেন দেখি নাই।
তাই?
হ্যাঁ, আমি মানে সজল ভাই দেখার আগেই দেন আমাকে কালো বানায় ফেলছে।
আচ্ছা, নাজ মাল্টিমিডিয়া চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলুন।
নাজ মাল্টিমিডিয়া ইনশাল্লাহ ভালো একটা চ্যানেল, ভালো একটা মানে চ্যানেল, আপনারা দেখবেন ইনশাল্লাহ, শেয়ার করবেন, আর সামনে আমি কাজ করতে পারি এখানে।
মাল্টিমিডিয়া আপনারা দেখবেন, লাইক করুন।
Thank you.
জি, আপনাদের দুজনকে আমাদের নাজ মাল্টিমিডিয়া প্রোডাকশন ইউটিউব চ্যানেলে স্বাগতম। হ্যাঁ, তখন আমরা প্রথমেই স্মৃতি ম্যাডামের কাছে যাই। আচ্ছা, আপনার প্রথম কাজ কি এবং কিভাবে আসলেন মিডিয়াতে?
আমি মিডিয়াতে আসছি হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে আমার নাটকের কাজ ছিল। ওইখান থেকেই আমি মিডিয়াতে আসছি।
ও আচ্ছা আচ্ছা,
রানার ভাইয়ের কাজ ছিল, রানা ভাই আমাকে মিডিয়াতে আনছে মূলত, রাসেল আহমেদ রানা, ব্ল্যাক রাসেল। তো ওনার থেকেই হচ্ছে আমি মিডিয়াতে আসছি।
ও আচ্ছা,
তো ওনার দোয়ায় আমি আজকে 4 বছর ধরে মিডিয়াতে কাজ করছি। আশা করি আপনাদের সাথেও কাজ হবে, আর দর্শকদেরকেও ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। দর্শকরাও দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আর এই ভাইয়াটার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়ের চ্যানেলের নাম জানি কি?
Naz multimedia production.
Naz multimedia production চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিও করতে মন থেকে উৎসাহ জাগে, তাহলে আমরা আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারবো। এখন ভাইয়া বলবে কিছু।
আচ্ছা, আমি আর একটু বেশি জানতে চাই, আপনার বেস্ট কাজ কি?
আমার সবচেয়ে বেস্ট কাজ ছিল হচ্ছে নাটকের কাজই।
গল্পটার নাম কি?
গল্পটার নাম হচ্ছে কালো বউ।
কালো বউ।
হ্যাঁ
আচ্ছা, আমরাও আশা করবো আপনি আবার ভবিষ্যতে দর্শকদেরকে ভালো ভালো কাজ উপহার দিবেন এবং সমাজ সচেতনমূলক কিছু কাজ উপহার দিবেন।
জি, ইনশাল্লাহ
এবার আমরা চলে যাই জয়নাল ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ।
জি, জয়নাল আবেদিন সাহেব, আপনি কিভাবে মিডিয়া আসছেন এবং কত সালে আসছেন?
আমি মোটামুটি মিডিয়া আজকে অনেক দিন, এবং আমি আমাদের রজ্জব ভাইয়ের হাত ধরে মিডিয়াতে আসছি এবং আমি রজ্জব ভাইয়ের অনেক নাটকে কাজ করছি। এবং সবচেয়ে বড় কথা হয়েছে, আমরা এখানে সবাই মিলে একসাথে কাজ করি, সবাই সবাইকে চিনি, সবাই সবাইকে জানি এবং সবার সাথে একটা আন্তরিক ভালোবাসা আমাদের আছে। আর আজকে আমাদের যে নাটকের কাজটা চলতেছে আরমান ভাইয়ের বাড়িতে, এটা হচ্ছে বিয়ের পেয়ারা, নাটকের নাম হচ্ছে বিয়ের
আচ্ছা আচ্ছা
বিয়ের পর।
পেয়ারা। তো আপনারা নাটকটা সবাই দেখবেন এবং এটার ভিতরে আমি অভিনয় করছি এবং আরও আরও লোক আছে তারাও অভিনয় করছে। এবং আমরা জানি আপনাদেরকে ভালো ভালো নাটক উপহার দিতে পারি এবং সেই নাটক করে যেন আপনাদের মন জয় করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনার বেস্ট কাজ কি, যে কোন কাজটা আপনার সবচেয়ে ভালো লেগেছে আপনার নিজের কাছে?
আমার কাছে সবথেকে সুন্দর এবং ভালো লেগেছে আমার একটা নাটক আছে, সেই নাটকের নাম হচ্ছে ভাই ভাবির সংসার।
আচ্ছা আচ্ছা, বাই বাই।
এবং ভাই ভাবির সংসার নাটকটা আমার থেকে এত ভালো লাগছে, শুধু আমাকে না, এটা দর্শকের তো ভালো লাগছে। নাটকের নাম হচ্ছে ভাই ভাবির সংসার।
আচ্ছা আচ্ছা, আমরা আশা করবো জয়নাল ভাই আপনিও ভবিষ্যতে আমাদেরকে অনেক ভালো ভালো কাজ দিবেন এবং আপনি নিজেও অনেক দূরে এগিয়ে যাবেন, এটা আমাদের প্রত্যাশা। এবং নাজমাল প্রোডাকশন একটা সবাই পরিচিত একটা চ্যানেল, আপনারা জানেন। আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে নিয়ে আসতে। ঠিক আছে, ভালো থাকবেন এবং দেখা হবে আবার নতুন কোনো ইন্টারভিউ নিয়ে।
আল্লাহ হাফেজ।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে চলচ্চিত্র ফাইটে একটা আয়মন হাউসে শুটিং করতে আসছি। শুটিং করতেছে, এখানে শুটিং চলতেছে।